রেকর্ড বৃষ্টি আলিপুরদুয়ারে, অতিবর্ষণে বিপর্যস্ত জনজীবন। রেকর্ড বৃষ্টি হলো আলিপুরদুয়ারে। গত 24 ঘন্টায় আলিপুরদুয়ারে 230.20 মিলিমিটার, হাসিমারাতে 296 মিলিমিটার বৃষ্টি হয়েছে। ভুটান পাহাড়ে অবিরাম বৃষ্টিপাতের সঙ্গে আলিপুরদুয়ারের জনজীবন অতিবর্ষণে বিপর্যস্ত। আলিপুরদুয়ার পুরসভার দ্বীপচর 18, 15, 8, 9, 5 নম্বর ওয়ার্ডগুলিতে জল জমেছে। বিপর্যস্ত অবস্থা দ্বীপচরের সঙ্গে 15 ও 18 নম্বর ওয়ার্ডে। প্রচুর বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। আলিপুরদুয়ারের কালজানি এবং অন্য নদীগুলোতে জল বাড়ছে। ইতিমধ্যেই সেচ দপ্তর আলিপুরদুয়ারে রেড অ্যালার্ট জারি করেছে। আলিপুরদুয়ার পুরসভার 17 নম্বর ওয়ার্ডের নোনাই নদীর বাঁধ অতি বর্ষণে ভেঙে গিয়েছে। নদীর জল বাড়তে থাকায় আতঙ্কিত এলাকাবাসী। আলিপুরদুয়ার পুরসভার ভাইস চেয়ারম্যান মাম্পি অধিকারীর বক্তব্য, বৃষ্টিতে নোনাই বাঁধ ভেঙে গিয়েছে, সেচ দপ্তরকে জানানো হয়েছে, মহকুমা প্রশাসনকেও বলা হয়েছে। অবিলম্বে বাঁধ মেরামতির দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। পুরসভার ভাইস চেয়ারম্যানও ক্ষতিগ্রস্ত বাঁধ পরিদর্শন করছেন। আলিপুরদুয়ার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ প্রতিম মণ্ডল বলেন, কালজানি নদীর জলও বেড়েছে। এলাকায় 300টি পরিবার ক্ষতিগ্রস্ত। ইতিমধ্যেই খোলা হয়েছে ফ্লাড সেন্টার। সেচ দপ্তরের এক কর্মী বলেন, কালজানি নদীর জল বাড়তে থাকায় সেচ দপ্তর সতর্ক রয়েছে। আলিপুরদুয়ার পুরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর বলেন, শহরের ওয়ার্ডগুলিতে 8টি পাম্প রাখা হয়েছে। জল বাড়তে থাকলে তা বাইরের পাম্পের সাহায্যে বের করে দেওয়া হবে। অতিবর্ষণের জেরে শহরে জল জমছে।
সারা রাত বৃষ্টি হয়েছে, কাল থেকে শুরু হয়েছে, আজ পর্যন্ত কন্টিনিউ হয়ে যাচ্ছে এবং এখন বৃষ্টি হয়ে যাচ্ছে, ড্রিজলিং হয়ে আছে এখন। আর আমাদের জল বাড়ছে নদীতে, কালজানি নদীতে এখন রাইজিং আছে আর কি, রাইজিংয়ে চলছে আর কি। জলে নদী একদম ফুলে ফেঁপে উঠেছে জলে।
কোনো সতর্কতা জারি হয়েছে?
সতর্ক হয়েছে, আমরা সতর্ক অলওয়েজ সবসময় সতর্ক আছি ইরিগেশন থেকে, ডিপার্টমেন্ট থেকে। হ্যাঁ,
এই মুহূর্তে কালজানির কোন সতর্কতা জারি?
এবার সতর্কতা আওয়ারলি চলছে আমাদের, আওয়ারলি চলছে, ঘন্টা
আচ্ছা,
কিন্তু কিন্তু জল বাড়ছে।
ঘন্টা লেভেল দিতে হচ্ছে। হ্যাঁ, জল রাইজিং বাড়ছে আর কি।
ভুটানে বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, ভুটানে বৃষ্টি হয়েছে, ওই রাতভর বৃষ্টি হয়েছে, এখন আপাতত ওদের স্টেডি আছে ওখানে।
কি পরিমাণ বৃষ্টি হয়েছে আলিপুরদুয়ারে?
230-20 মিলিমিটার আলিপুরদুয়ার।
এখন রেকর্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
হাসিমারাতে
হাসিমারা বললে 295, 200.95 মিলিমিটার। হ্যাঁ,
তা আপনারা সতর্ক?
আমরা সবসময় অলওয়েজ সতর্ক ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, আমি চন্দন সরকার বলছি, এবং সাহেবরাও সতর্ক আছে, অমরেশ সিং সবগুলো এক্সিকিউটিভ।
বাঁধটাদের অবস্থা ঠিক আছে?
হ্যাঁ, আপাতত বাধা অবস্থা ঠিক আছে।
আপনার নাম?
চন্দন সরকার গেজেটেড আছে আর কি, মানে এই।
আপনি?